এখানে আমরা দুইটি হরফ দেখতে পাচ্ছি, র বা, দুইটি হরফ র বা, র এর উপরে হরকত জবর এবং বায়ের উপরে তাসদিদ। এই যে তিন মাথাওয়ালা চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে তাসদিদ, এটাকে তাসদিদ বলা হয়। তাসদিদের উপরে হরকত জবর, তেসরা একটা টান দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে জবর। তাহলে বায়ের উপরে তাসদিদ, এই তাসদিদ হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। কিভাবে দুইবার উচ্চারণ করতে হয়? প্রথমবার ডান দিকের এই যে ডানের হরফ যে দেখতে পাচ্ছেন র, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, মানে এই বায়ের উপরে যে হরকত আছে এই হরকতের সঙ্গে, প্রথমবার ডান দিকে যে হরকত আছে এই হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে র বাকে ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব বা, র বা জবর রব, বা জবর বা, রব বা। এরপর আমরা দেখতে পাচ্ছি সদ বা, সদের উপরে হরকত জবর, বায়ের উপরে তাসদিদ। তাসদিদ হলো হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে সদ বাকে ধরবে, সদ বা জবর সব, বা জবর বা, সব বা, সদ বা জবর সব, বা জবর বা, সব বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা। আইন দাল, আইনের উপরে হরকত জবর, দালের উপরে তাসদিদ এবং হরকত জবর। তাহলে আইন দালকে ধরবে। তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে আইন দালকে ধরবে। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনা হচ্ছে হরকত এবং তাসদিদ দিয়ে যুক্ত শব্দের ব্যবহার। প্রিয় দর্শক, দুই হরফ এবং তিন হরফ, চার হরফ দিয়ে যুক্ত শব্দের ব্যবহার শিখবো ইনশাআল্লাহ হরকত এবং তাসদিদ দিয়ে। প্রিয় দর্শক লক্ষ্য করুন, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা। মিম দাল, দুইটি হরফ, মিমের উপরে হরকত জবর, দালের উপর তাসদিদ এবং হরকত জবর। তাহলে মিম দালকে ধরবে, মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কফ, হায়ের উপরে হরকত জবর, কফের উপরে তাসদিদ এবং জবর। তাহলে হা কফকে ধরবে, হা কফ জবর হা ক, কফ জবর ক, হাক ক, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক। এরপর লক্ষ্য করুন, হা, হায়ে হাওয়াজ এবং মিম, দুটি হরফ হা এবং মিম। হায়ে হাওয়াজের উপরে হরকত জবর, মিমের উপরে এই যে তিন দাঁতওয়ালা বা তিন মাথাওয়ালা চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে তাসদিদ। তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। ডান দিকে হরকতের সঙ্গে মিলাইয়া তাসদিদ হরফ পড়িতে হয়। তাহলে হা এই মিমকে ধরবে। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম মা, হাম মা। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম মা। এরপর দেখতে পাচ্ছি এর দুটি হরফ আইন মিম। আইন মিমকে ধরবে। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। মিম নুন, এই যে দেখতে পাচ্ছি প্রথম হরফটা হবে মিম এবং দ্বিতীয় হরফটা নুন। তাহলে মিম নুনকে ধরবে। কেন ধরবে? তাসদিদুল হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। এ কারণে তাসদিদুল হরফ কয়বার পড়তে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। মিম নুন জবর মান, নুন জবর না, মান না। মিম নুন জবর মান, নুন জবর না, মান না। জ নুন, জ নুনকে ধরবে। জ নুন জবর জন, নুন জবর না, জন না। জ নুন জবর জন, নুন জবর না, জন না, জন না। আলিফ নুন, আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ কি হয়ে গেছে? হামজা হয়ে গেছে। তাহলে হামজা নুনকে ধরবে। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন, আমরা যখন এখন আমরা যুক্ত শব্দে বানান শিখতেছি হরকত এবং তাসদিদ দিয়ে। প্রিয় দর্শক, যখন আমরা এই যুক্ত শব্দগুলো পড়বো তখন কিন্তু এই হরফগুলোর মধ্যে আমরা কি পাবো না? পরিপূর্ণ হরফ পাবো না। পাবো কি? মূল হরফের মাথাটা। মূল হরফের মাথাটা দেখে আপনার চিনে নিতে হবে কোনটা নুন, কোনটা মিম, কোনটা সিন, কোনটা আইন, কোনটা গইন, এগুলো চিনতে হবে। প্রিয় দর্শক লক্ষ্য করুন, মিম সিন, তাহলে মিম সিনকে ধরবে। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা। এরপর লক্ষ্য করুন সিন, এখানে কিন্তু আমরা পরিপূর্ণ হরফটি পাই নাই, সিনের পরিপূর্ণ হরফ পাই নাই। পেয়েছি কি? মূল হরফের আমরা তিনটি মাথা শুধু পেয়েছি। এমন তিনটি মাথা যদি থাকে তাহলে তার নাম কি হবে? সিন। এবার এমনভাবে যে পেটটা থাকে সিনের, এই পেটটা কিন্তু এখানে নেই, শুধু মূল হরফের মাথাটা আছে। এই মূল হরফের মাথাটা দেখে আপনার বুঝে নিতে হবে এটা সিন, সিন র।
তাহলে রয়ের উপরে তাসদিদ এবং হরকত জবর, সিনের নিচে হরকত জের, সিন র কে ধরবে। তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। তাহলে সিন র কে ধরবে। সিন র জের সির, র জবর র, সির র। সিন র জের সির, র জবর র, সির র। এরপর দেখতে পাচ্ছি সিন নুন, সিনের নিচে হরকত জের এবং নুনের উপরে তাসদিদ, উপরে হরকত জবর। তাহলে সিন নুনকে ধরবে। সিন নুন জের সিন, নুন জবর না, সিন না। সিন নুন জের সিন, নুন জবর না, সিন না। আলিফ নুন, আলিফের নিচে হরকত জের আসার কারণে আলিফ কি হয়ে গেছে? হামজা হয়ে গেছে। তাহলে হামজা নুনকে ধরবে, তাসদিদুল হরফকে ধরবে। তাসদিদুল হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। তাহলে হামজা নুনকে ধরবে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। ইন্না সা মিম। এই যে আমরা উপরে একটি মাথা দেখতে পাচ্ছি, এটা মূল হরফের মাথা, সায়ের মাথা। এই যে মাথার আমরা দেখতে পাচ্ছি, এই মাথার উপরে যদি একটি নোক্তা থাকে তাহলে তার নাম হবে কি? তার নাম হবে সা। উপরে এই এমন একটি মাথা উপরে যদি একটি নোক্তা থাকে তাহলে তার নাম হবে নুন। এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, এই মাথার উপরে যদি দুইটি নোক্তা থাকে তাহলে তার নাম হবে তা। আর এই মাথার একটি মাথার উপরে যদি তিনটি নোক্তা থাকে তাহলে তার নাম কি হবে? সা। এমন এক মাথা নিচে যদি এক নোক্তা থাকে তাহলে তার নাম হবে বা। এমন এক মাথা নিচে যদি দুই নোক্তা থাকে তাহলে তার নাম হবে ইয়া। প্রিয় দর্শক, এই হরফগুলো আমাদের নোক্তাগুলো চিনতে হবে। এবং এমন মাথা যদি আসে, নিচে যদি এক নোক্তা থাকে তাহলে তার নাম হবে বা, নিচে দুই নোক্তা থাকলে তার নাম হবে ইয়া, উপরে এক নোক্তা থাকলে তার নাম হবে নুন, দুই নোক্তা থাকলে তার নাম হবে তা, তিন নোক্তা থাকলে তার নাম হবে সা। প্রিয় দর্শক, এভাবে আমাদের হরফগুলো আগে সর্বপ্রথম চিনতে হবে। হরফগুলো যদি আমরা চিনে ফেলি, আমি আশা রাখি আপনি কোরআন রিডিং পড়তে কোনো অসুবিধা হবে না, খুব সহজে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে লক্ষ্য করুন, সা মিম, এখানে দুইটি হরফ, সায়ের উপরে হরকত পেশ এবং মিমের উপরে তাসদিদ এবং হরকত জবর। তাহলে সা মিমকে ধরবে। সা মিম পে সুম, মিম জবর মা, সুম্মা। সা মিম পে সুম, মিম জবর মা, সুম্মা। ওয়াজিব গুন্না। হরকতের বামে হরকত পেশ এবং এই হরকতের পরে যদি নুন এবং মিমের উপরে তাসদিদ হয় তাহলে এটা কিসের গুন্না হবে? ওয়াজিব গুন্না। সা মিম পে সুম, মিম জবর মা, সুম্মা।
এরপর লক্ষ্য করুন কাফ নুন, দুটি হরফ, কাফের উপরে হরকত পেশ, নুনের উপরে তাসদিদ এবং হরকত জবর। তাহলে কাফ নুনকে ধরবে। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হায় হাওয়াজ নুন, দুইটি হরফ, হায়ের উপরে হরকত পেশ, নুনের উপরে তাসদিদ। এই যে তিন মাথাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে তাসদিদ। তাসদিদ হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে হা নুনকে ধরবে। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। প্রিয় দর্শক, এরপর লক্ষ্য করুন, এরপর আমরা দেখতে পাচ্ছি আরো দুইটি হরফ, কফ এবং দাল। কফের উপরে এই যে আমরা গোল মাথাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মূল হরফের কফের মাথা। তাহলে এই কফের গোল মাথা যদি উপরে দুইটি নোক্তা থাকে তাহলে তার নাম কি হবে? কফ। গোল মাথা উপরে যদি দুইটি নোক্তা থাকে তাহলে তার নাম কি? কফ। আর যদি গোল মাথা উপরে একটি নোক্তা থাকে তাহলে তার নাম কি হবে? ফা। এগুলো আমাদের খেয়াল করতে হবে। কফ দাল, তাহলে কফের উপরে হরকত পেশ, দালের উপরে তাসদিদ এবং হরকত জবর। তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে কফ দালকে ধরবে। কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ দা। কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ দা। এরপর লক্ষ্য করুন সা মিম। প্রিয় দর্শক, আমি একটু আগে বলেছিলাম যে এই যে মূল হরফের তায়ের বা সায়ের মাথাটা দেখতে পাচ্ছি, এই মূল হরফের মাথার উপরে যদি একটি নোক্তা থাকে তাহলে তার নাম হবে নুন। যদি এই মাথার উপরে দুইটি নোক্তা থাকে তাহলে তার নাম হবে তা। আর উপরে যদি তিনটি নোক্তা থাকে তাহলে তার নাম হবে সা। এবং এই মাথার নিচে যদি একটি নোক্তা থাকে তাহলে তার নাম হবে বা। আর যদি এই মাথার নিচে দুইটি নোক্তা থাকে তাহলে তার নাম হবে ইয়া। প্রিয় দর্শক, এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। তাহলে সা মিম, মিমের উপরে তাসদিদ এবং হরকত জবর। তাহলে তাসদিদুল হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে সা এই মিমকে ধরবে। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা।
এরপর দেখুন কাফ লাম, দুটি হরফ, কাফের উপরে হরকত পেশ এবং লামের উপরে তাসদিদ এবং হরকত জবর। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। এরপর আমরা দেখতে পাচ্ছি আর দুইটি হরফ মিম তা। মিমের নিচে হরকত জের এবং তার উপরে তাসদিদ এবং হরকত পেশ। তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়। এখানে মিম কি করবে? মিম তাকে ধরবে। মিম তাজের মিত, তা পেশ তু, মৃত্যু। মিম তাজের মিত, তা পেশ তু, মৃত্যু। ফা র, এই যে এখানে আমি আগে এখানে বলেছিলাম যে এই যে এমন যদি গোল মাথা থাকে, উপরে একটি নোক্তা থাকে, তাহলে তার নাম কি হবে? ফা। এই যে এখানে লক্ষ্য করেন, গোল মাথা উপরে এক নোক্তা, তার নাম ফা। তাহলে ফায়ের নিচে হরকত জের এবং রয়ের উপরে তাসদিদ হরকত পেশ উপরে, ফা র কে ধরবে। ফা রজের ফির, র পেশ রো, ফির রো। ফা রজের ফির, র পেশ রো, ফির রো। এরপর লক্ষ্য করুন ফির রো, আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ কি হয়ে গেছে? হামজা হয়ে গেছে। তাহলে হামজা জবর আ, এবং বায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ এবং তাসদিদের উপরে হরকত জবর এবং জবর উপরে দেখতে পাচ্ছি কালি আলিফ। কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলে জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। তাহলে আমাদের উচ্চারণটা কি হবে? এই আমাদের দুই হরফ এবং তিন হরফ দিয়ে যুক্ত শব্দে বানান শিখতেছি, প্রিয় দর্শক লক্ষ্য করবেন। তাহলে আমাদের এই তিন হরফ দিয়ে যুক্ত শব্দের বানানটা সঠিক উচ্চারণটা কি হবে লক্ষ্য করুন। হামজা বা কে ধরবে, হামজা বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। হামজা বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। এক আলিফ টান হবে। কেন টান হবে? জবরের পরে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। প্রিয় দর্শক, এরপর লক্ষ্য করুন হামজা বা জবর আব্বা, আলিফ জবর বা, আব্বা। এরপর লক্ষ্য করুন, এরপর আমরা দেখতে পাচ্ছি আরো তিনটি হরফ। কয়টি হরফ? তিনটি হরফ, হা বা আলিফ। হায়ের উপরে হরকত জবর এবং বায়ের উপরে তাসদিদ এবং তানবিন দুই জবর, সাথে কি আছে? খালি আলিফ আছে। তাহলে আমাদের এই শব্দের উচ্চারণটা কি হবে লক্ষ্য করেন। হা বা কে ধরবে, হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান।
এরপর লক্ষ্য করুন হা কফ আলিফ, হায়ের উপরে হরকত জবর, কফের উপরে তানবিন দুই জবর, সাথে খালি আলিফ, খালি আলিফ মদের হরফ, এখানে তানবিনের উচ্চারণ। এতক্ষণ আমরা পড়েছি হরকত জবর জের পেশ এবং তাসদিদ দিয়ে ব্যবহার করেছি। এখন আমরা হরকত তানবিন তাসদিদ এই তিনটা বিষয় দিয়ে এখন আমরা ব্যবহার করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক লক্ষ্য করুন, হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। এরপর দেখতে পাচ্ছি সদ ফা আলিফ, সদ ফা কে ধরবে, সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। এরপর লক্ষ্য হা হায়ে হাওয়াস এবং দাল আলিফ, হা দালকে ধরবে, হা দাল জবর হাত, দাল আলিফ দুই জবর দান, হাত দান। হরকত তানবিন তাসদিদ তিনটা বিষয় নিয়ে কিন্তু আমরা পড়ছি এখন। প্রিয় দর্শক গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন ইনশাআল্লাহ, আশা করি উপকৃত হবেন। আমাদের এই ক্লাসগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন, আমি আশা রাখি যে এই ক্লাসগুলো করার পরে আপনি কোরআন নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এরপর লক্ষ্য করুন, হা দালকে ধরবে, হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাত দান। আলিফ জা আলিফ, তাহলে আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ কি হয়ে গেছে? হামজা হয়ে গেছে। হামজা জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজান। হামজা জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজান। এরপর দেখেন মিম দাল আলিফ, মিম দালকে ধরবে। কেন ধরবে? তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে কি করবে? মিম দালকে ধরবে। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ দান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ দান। প্রিয় দর্শক এরপর লক্ষ্য করুন, এরপর আমরা দেখতে পাচ্ছি আরো দুই তিনটি হরফ বা র আলিফ। বায়ের উপরে হরকত জবর এবং রয়ের উপরে তাসদিদ এবং তানবিন দুই জবর, তাহলে বা র কে ধরবে। বা র জবর বার, র আলিফ দুই জবর রন, বার রন। বা র জবর বার, র আলিফ দুই জবর রন, বার রন। এরপর আমরা দেখছি ফা, গোল মাথা উপরে যদি একটি নোক্তা থাকে তাহলে তার নাম কি হবে? ফা। তার নাম ফা হয়, তার নাম ফা।
তাহলে ফা র কে ধরবে, ফা র জবর ফা, র আলিফ দুই জবর রন, ফার রন। ফা র জবর ফার, র আলিফ দুই জবর রন, ফার রন। এরপর আমরা দেখতে পাচ্ছি র জিম আলিফ, র জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান। র জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান। হরকত, তানবিন, তাসদিদ তিনটা বিষয় নিয়ে আজকে আমাদের এই ক্লাসটি। হরকত কি কি? হরকত, তানবিন, তাসদিদ দিয়ে আমরা এবং মদের হরফ চারটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করতেছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, আশা করি উপকৃত হবেন। তাহলে র জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান। বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাস সান। বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাস সান। সিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাক কন। সিন কফ জবর শাক, কফ গোল মাথা উপরে দুইটি নুক্তা, তার নাম কফ। সিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাক কন। গইন, গইন ইয়া জবর গই, ইয়া আলিফ দুই জবর ইয়ান, গইয়ান। গইন ইয়া জবর গই, ইয়া আলিফ দুই জবর ইয়ান, গইয়ান। প্রিয় দর্শক, এরপর লক্ষ্য করুন আলিফ দাল আলিফ। তাহলে আমাদের উচ্চারণটা এখানে কি হবে? হামজার নিচ, আলিফের নিচে হরকত জের আসার কারণে আলিফ কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। হামজা দাল জের ঈদ, দাল আলিফ দুই জবর দান, ঈদ দান। হামজা দাল জের ঈদ, দাল আলিফ দুই জবর দান, ঈদ দান। তাহলে দত দালকে ধরবে, কেন ধরবে? তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচ হরকতের সঙ্গে। দত দাল জের দিদ, দাল আলিফ দুই জবর দান, দিদ দান। দিদ দান বলা যাবে না, কি বলে? দিদ, দদ, দিদ দান। প্রিয় দর্শক, হরফগুলার উচ্চারণগুলোও একটু লক্ষ্য করবেন, যাতে আমাদের এই হরকত, তানবিন, তাসদিদ পড়ার পাশাপাশি আমাদের হরফের উচ্চারণটাও যেন সঠিক এবং শুদ্ধ হয়ে যায়। দদ দাল জের দিদ, দাল আলিফ দুই জবর দান, দিদ দান। আইন জাজের আইজ, জা আলিফ দুই জবর জান, আইজান। আইন জাজের আইজ, জা আলিফ দুই জবর জান, আইজান। এরপর আমরা দেখতে পাচ্ছি ওয়াও দাল আলিফ, ওয়াওয়ের উপরে হরকত পেশ এবং দালের উপরে তাসদিদ তানবিন দুই জবর। ওয়াও দাল পেশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান, ওয়াও দাল পেশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ জিন। হা জিমকে ধরবে। তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকত, দ্বিতীয়বার নিচ হরকত। তাহলে হা এই জিমকে ধরবে। উপরে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন হায়ের মাথা, এবং নিচে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিমের মাথা। তাহলে এই হা হায়ে হত্তি এই জিমকে ধরবে। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ জিন। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ জিন। এরপর দেখতে পাচ্ছি শিন কাফ, শিন কাফকে ধরবে। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাকিন। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাকিন। এরপর লক্ষ্য করুন হা লাম, হায়ের নিচে হরকত জের, লামের উপরে তাসদিদ এবং তানবিন দুই পেশ, হা লামকে ধরবে। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল লুন। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল লুন। দত র, দত র পেশ দোর, র দুই পেশ রুন, দোর রুন, দোর রুন। এরপর দেখতে পাচ্ছি সদ মিম, সদের উপরে হরকত পেশ, মিমের উপরে তানবিন দুই পেশ। তাহলে সদ পেশ সু, সদ মিমকে ধরবে। সদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম মুন, সুম মুন। সদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম মুন। হা কফ জবর হাক, কফ দুই পেশ কুন, হাক কুন। হা কফ জবর হাক, কফ দুই পেশ কুন, হাক কুন। শিন র জবর শার, র দুই পেশ রুন, শার রুন। শিন র কে ধরবে, কেন ধরবে? শিনের উপর রয়ের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ। এই তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচ হরকতের সঙ্গে। তাহলে শিন র কে ধরবে। শিন র জবর সার, র দুই পেশ রোন, সার রোন, সার রোন। এরপর লক্ষ্য করুন আলিফ নুন আলিফ, তাহলে আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ হামজা হয়ে গেছে। তাহলে হামজা এই নুনকে ধরবে এবং নুনের পরে খালি আলিফ দেখতে পাচ্ছি। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এবং মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন না। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা। এখানেও দেখতে পাচ্ছি জবরের পরে মিমের পরে কালি আলিফ, জবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম মা। জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম মান। জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম মান। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। জবরের বাম পাশে কালি আলিফ কিসের হরফ? মদে হরফ। মদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম মা। হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম মা। জবরে বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। এরপর আমরা দেখতে পাচ্ছি মিম নুন আলিফ, মিম নুন জের মিন, মিম নুনকে ধরবে, তাসদিদুল হরফ দুইবার উচ্চারণ করতে হয়। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন না। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না। জবরে বাম পাশে কালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। এরপর লক্ষ্য করে আমরা খারা জবর দিয়ে ব্যবহার করবো ইনশাল্লাহ। দুই হরফ এবং তিন হরফ দিয়ে খারা জবর খারা জের দিয়ে ব্যবহার করবো ইনশাল্লাহ। লক্ষ্য করুন, হা এবং তা, তায়ের উপরে তাসদিদ, তাসদিদের উপরে খারা জবর, হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত তা। তায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টানিয়া পড়তে হয়। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়। এরপর যে শেষে ইয়া সংযুক্ত ইয়াটা দেখতে পাচ্ছেন, এই ইয়াটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা। ওয়াও ফা জবর, গোল মাথা এসেছে উপরে এক নুক্তা। ওয়াও ফা জবর ওয়াফ, ফা খারা জবর ফা, ওয়াফা। ওয়াও ফা জবর ওয়াফ, ফা খারা জবর ফা, ওয়াফা। এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। এরপর দেখতে পাচ্ছেন ওয়াও লাম, লামের উপরে খারা জবর, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা। লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা। নিচে যে ইয়া দেখতে পাচ্ছেন, এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। জেরের বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। তাহলে হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটার নাম হচ্ছে জজম। এরপর লক্ষ্য করুন, র বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি, জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। র বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি। কফ র জবর কর, র ইয়া জের রি, কর রি।